আমি নিজে যদি এখন হিসাব করতে যাই যে আমার নিজের খরচই 3 থেকে 4 লাখ টাকা হয়ে যায়, তো আমার হাজবেন্ডের তো 10 লক্ষ টাকা ইনকাম করতে হবে।
আচ্ছা, 10 লক্ষ টাকা ইনকাম করে মাসে এরকম ছেলে যদি আপনি না পান, তাহলে কি সারা জীবন এভাবে কি কুমারী থেকে যাবেন? বিয়ে করবেন?
সিরিয়াসলি, আমি 10 লক্ষ টাকার উপরে এরকম ছেলেকে রিজেক্ট। হ্যাঁ, ও একটা গার্মেন্টস কোম্পানির চেয়ারম্যানের একমাত্র ছেলে ছিল, তো তার তো মাল্টি মিলিয়ন, সে, তাকে আমি রিজেক্ট করেছি।
মাসিক মেকআপ খরচ কত?
আমি যদি হিসাব করি আমার মাসিক মেকআপ খরচ কত, কারণ সব কিছু মিলিয়ে যদি আপনি কাউন্ট করতে যান, আপনার কিন্তু 2 থেকে 2.5 লাখ টাকার উপরে চলে যায়।
আমার কাছে তো মনে হচ্ছে যে আপনি এরকম ছেলে পাবেন না বিয়ে করার জন্য, সেক্ষেত্রে আপনার তো সারা জীবন আইবুড়ো হয়ে থাকতে হবে।
আমি পাবো না, আমি আপনাকে কি বললাম, আমি রিজেক্ট করে দিয়েছি। আপনি বলেন পাবো, আমার তো পছন্দ ইউরোপিয়ান ছেলে, তো এটা হলে আমি অবশ্যই করব।
ইউরোপিয়ান ছেলে আপনাকে কেন বিয়ে করবে?
ইউরোপিয়ান ছেলে কেন বিয়ে করবে মানে?
আপনার ভিতরে কি আছে, কি যোগ্যতা আছে ইউরোপিয়ান ছেলে আপনাকে
আপনার ভিতরে কি প্রতিভা আছে?
আমি দেখতে different, I have unique look, আমি স্মার্ট।
বিয়ে করবে?
আপনার মাসিক ইনকাম কত?
আমার মাসিক ইনকাম 4 থেকে 5 লক্ষ টাকা।
মাসিক?
জি।
নর্মালি 10-20 হাজার টাকা ইনকাম করে, 50,000 টাকা ইনকাম করে, এরকম মানুষের সংখ্যাটাই কিন্তু দেশে বেশি।
আমি এরকম ছেলে কেন বিয়ে করব? আমি বিয়ে করব যার ভালো বিজনেস আছে, তাকে বিয়ে করব।
আচ্ছা, এত গুণ যদি একটা পুরুষের মধ্যে থাকে, সে কেন আপনাকে বিয়ে করবে?
স্বামী চলে, চলে।
সে তো প্রিন্সেস বিয়ে করবে, পরি বিয়ে করবে, আপনাকে কেন?
আমি মনে করি যে আমি princess, I deserve princess treatment.
আচ্ছা, আপনাকে।
আচ্ছা, কতগুলো ছেলেকে আপনি ছেঁকা দিয়েছেন?
ছ্যাঁকা দিয়েছি ভাই অনেকগুলা।